আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনায় যদি বলতে যাই তাহলে আজকে 363 কোটি টাকার লেনদেন হলো, 36 পয়েন্টের মতো মাইনাস। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। গতকালকের ভিডিওতে বলছিলাম যে মার্কেট হয়তো আজকে খারাপ যাওয়ার সম্ভাবনা বেশি, তো সেটাই হলো এবং হওয়ারই কথা ছিল, মার্কেট আজকে খারাপ। আসলে দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, এক্ষেত্রে আসলে সব কিছুই মোটামুটি খারাপ অবস্থায় যাচ্ছে। তো মার্কেটও তারই ধারাবাহিকতা খারাপই গেল। তা আমরা চাই সব কিছুর আসলে একটা সমাধান হোক। দেশের যে পরিস্থিতি এখন এই মুহূর্তে যা হচ্ছে সেটা আসলে ভয়ঙ্কর। যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে সরকার ছাত্রদের সাথে সংলাপ করার জন্য প্রায় ঘণ্টাখানেক আগে আইনমন্ত্রী সহ বলল মিডিয়াতে, কিন্তু দেখে মনে হচ্ছে যে না, পরিস্থিতি মনে হয় ওই জায়গায় নাই, সংলাপের জায়গায় এখন আর পরিস্থিতি নাই। অলরেডি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির এক ছাত্র মারা গেছে, মিরপুর 10 নম্বরে যে এটা আগুন দেওয়া হয়েছে ফ্লাইওভারে। তারপরে যাই বিটিভি যে ভবন রামপুরে, সেখানে আগুন দেওয়া হয়েছে। তো সব কিছু মিলে দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ এবং যদি এভাবে চলতে থাকে তাহলে পরিস্থিতি কোন দিকে যায় বলা মুশকিল। তো যাই হোক, আজকে যদি আমরা দেখি 321টা লুজার আর 43টা গেইনার। গেইনারের তালিকা টেকনোড্রাগস যেটা আইপিও আছে সেটাই আর নতুন আসছে, ওয়াটা কেমিক্যাল আছে, মিডল্যান্ড ব্যাংক, ব্র্যাক ব্যাংক, আজকে এগুলো আছে। ব্যাংকের কিছু শেয়ার আজকে ভালো করছে, যে 36টা প্লাস আছে তার ভিতরে। আর লুজারের হিসাব তো আসলে বলে লাভ নাই, লুজার তো হবে। ভ্যালুতে যদি দেখি আজকে সিফেলস খুবই ভালো করছে, কিন্তু তাও সেটা কি বলবো, দাম বাড়ে নাই। ভ্যালু হয়েছে কিন্তু দাম বাড়ে নাই। ভলিউমও মনে হয় ভলিউমও এনআরবিসি ব্যাংক, সিফালস ভলিউমও আছে, টপ 10-এ আছে সিফালস। আর ট্রেডেও একই অবস্থা। তো আসলে এই মুহূর্তে মার্কেট এভাবেই যাওয়ার কথা না, এভাবে যাবে এটা আসলে বলা মুশকিল। তো মার্কেটের সিনারিওটা যদি একটু বলি, আপনারা দেখেন মার্কেট কিন্তু খুব বেশি নিচে কারেকশান হতে পারে না, কারণ এখানে কেউ সেল দেয় না, কারণ সবাই জানতো যে আজকের পরিস্থিতিটা একটু ভয়াবহ হবে।
মানে দেশের পরিস্থিতিটা খুবই খারাপ, সুতরাং মার্কেট আজকে মাইনাস হবে। এটা আগেই গতকালকে আসলে এটা ধারণা হয়ে গেছে সবারই, যার কারণে মার্কেট আসলে একটা ফ্ল্যাট অবস্থায় ছিল, মানে খুব বেশি আপ ডাউন বা ইয়ে হওয়ার সুযোগ ছিল না। উপর থেকে পড়ছে, যতটুকু পড়ছে, তারপর কিছুটা আপ হয়েছে, হওয়ার পর একটা জায়গায় গিয়ে আসলে স্টেবল হয়েছে। তো একটা জিনিস যেটা, এটাকে আমি খুব বেশি ইয়ে করব না, কারণ হচ্ছে মুভিং অ্যাভারেজে 14 দিনের ভ্যালু তার নিচে মার্কেট চলে আসছে, এটা নিশ্চিত। তার নিচে চলে আসছে মার্কেট, মুভিং 14 দিনের যে ভ্যালু তার নিচে মার্কেট চলে আসছে। কিন্তু তারপরেও এটাকে আমি বলবো যে আসলে এটা আনছি, মানে আজকে যে ঘটনাটা ঘটছে মার্কেটে, এটা আসলে পরিস্থিতির কারণে হয়েছে। আজকে হয়তো মার্কেট সাধারণ অন্য কোনো দিনের মতো হইলে প্লাসও থাকতে পারতো, আর মাইনাস হলে হয়তো 2-1 পয়েন্ট হয়তো, সেটা ভিন্ন বিষয়। যে পতনটা হলো এটা হলো দেশের পরিস্থিতির কারণে আজকের এই অবস্থাটা হয়েছে। তো ক্যান্ডেলটা যদি আমরা বলি, ক্যান্ডেলটা আসলে নিচে কিন্তু এটা আরও নিচে নামছিল মার্কেটের ইন্ডেক্সটা, কিন্তু এরপরে বাইরেরা কিছুটা হলেও অ্যাক্টিভ হয়ে মোটামুটি উপরের দিকে নেওয়ার চেষ্টা। এই জায়গাটাতে কিন্তু বাইরেরা ছিল, যার কারণে উপরে এসে একটু ক্লোজ হয়েছে, তা নাহলে আরও বেশি মাইনাস হওয়ার সম্ভাবনা ছিল। তবে যেটা খারাপ দিক সেটা হচ্ছে ভলিউম অনেক কমে গেছে। তো এখন দেখা যাক আগামী দিনে ভলিউম কেমন হয় বা কী অবস্থা হয়। যদি এভাবে চলতে থাকে, এখন দেশের যে পরিস্থিতি, যদি ছাত্রদের সাথে আসলে একটা বৈঠকে না বসে সরকার বা একটা সমাধান না আসে, তাহলে পরিস্থিতি হয়তো আরও খারাপের দিকে যাবে এবং এই মার্কেটের অবস্থা খারাপের দিকে যাবে। আমার এটাতে কি বলে, অন্যান্য ব্যবসা বাণিজ্যের পরিস্থিতিও খারাপের দিকে যাবে। এটা হইতে পারে, এটাই হবে। তো আপনারা আসলে দোয়া করবেন সবাই সবার জন্য। পরিস্থিতি যেদিকে যাচ্ছে ভালো মনে হচ্ছে না, সব কিছু মিলে ঘোলাটে একটা পরিস্থিতি দেশের। আমার মনে হয় গত 10-12 বছরেও এরকম আন্দোলন আমরা দেখি নাই। যদিও ছাত্ররা কোটা আন্দোলন বা কি বলে নিরাপদ সড়ক চাইয়ের আন্দোলন এবং ভ্যাটের উপর একটা আন্দোলন করছিল গত এই সরকারের আমলে গত 15 বছরে। কিন্তু আজকে যে এই দুই একদিনে যেটা হচ্ছে এটা আসলে ভয়ঙ্কর, এটা অন্য সব কিছুকে ছাড়াই গেছে। আসলে এখন কোন দিকে যায়, আমি সরকারের যারা কি বলে আমাদের যে আইনমন্ত্রী একটু আগে ব্রিফিং দিলেন, ওখানে সালমান এফ রহমান ছিলেন, আইনমন্ত্রী ছিলেন, শিক্ষামন্ত্রী ছিলেন, আরও অনেকে ছিল, কিন্তু সব প্রত্যেকের চোখে মুখে একটা মনে হচ্ছে একটা ভয়, আতঙ্কর, মানে তারা আসলে পরিস্থিতির জন্য প্রস্তুত ছিলেন না দেশের এই পরিস্থিতির জন্য। আসলে আমাদের অর্থনৈতিক অবস্থা এই মুহূর্তে খুবই খারাপ। চীনকে আমরা আমাদের ভালো মন্দ মনে করি, কিন্তু চীনের কাছে আমরা ঋণ চেয়েছি, চীন আমাদেরকে ঋণ দেয় নাই। আসলে আমাদের কেন জানি আমাদের কাছ থেকে সবাই আস্তে আস্তে সরে যাচ্ছে, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। এটা কি আমাদের রাজনৈতিক ব্যর্থতা না আমাদের প্রধানমন্ত্রীর কোনো দায়বদ্ধতা আছে অথবা বিরোধী দলের কোনো যারা আছে তারা সঠিকভাবে তাদের মানে দেশের অবস্থাটা তুলে ধরতে পারে নাই বিশ্ববাসীর কাছে, সব কিছু মিলাই পরিস্থিতি গোলাটে। তো শেয়ার মার্কেটও এই দেশেরই একটা অংশ, একটা ব্যবসার মতোই, সাধারণ যে ব্যবসা ওইরকমই একটা ব্যবসা। তো সুতরাং এর পরিস্থিতি একটু খারাপ হয়েছে, এটাতে আতঙ্কিত হওয়ার কিছু নাই। আমি গতকালকের একটা ভিডিওতে বলছিলাম যে প্যানিক সেলে আপনারা আসবেন না, প্যানিক সেল করার কোনো যুক্তি নেই, কারণ মার্কেট যা হবার তাই হবে। মার্কেট এখান থেকে ঘুরবে আশা করি। একটু ধৈর্য ধরুন। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।